আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। একেবারেই পরিপক্ক রোগমুক্ত কাটিং, 100% ফ্রেশ কাটিং দর্শক। আর নতুন এই ঘাসের জমিতে আসেই শুরু করেছি আমরা কাটিং কাটা। খুব সুন্দর কাটিং হয়েছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে, আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনি সরাসরি আমার কাটিংয়ের কোয়ালিটি দেখতে পারবেন এবং দেখে শুনে বুঝে আপনি অর্ডার নিশ্চিত করতে পারবেন। দর্শক, সেই দেখার ব্যবস্থা রয়েছে। আর এই মুহূর্তে আমি দেখাইতেছি খুব সুন্দর পরিপক্ক হাই কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পন্ন কাটিং দর্শক। আর এই জমিতে আমরা এই প্রথম শুরু করেছি জমিতে ঘাস কাটা, 12,000 পিসের অর্ডার নিয়ে শুরু করলাম। এখান থেকে আমরা প্রায় 2-2.5 মাস পর্যন্ত এই ঘাসটার জমি থেকে আমরা কাটিং কাটে বিক্রি করব। কারণ বিশাল একটা জমিতে আমরা এই ঘাসটা চাষ করেছি। সারা বাংলাদেশের সর্বস্তরে প্রত্যেকটা উপজেলায় আমাদের নিকট হতে খামারি ভাইরা এবং যারা খামার প্রতিষ্ঠা করবেন সেই সব ভাইরা আগাম ঘাসের কাটিং নিয়ে ঘাস চাষ করে নিচ্ছেন। আপনি যদি এখনও এরকম হাইব্রিড হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস চাষ না করতে পারেন, আমি আবারও বলছি, আপনার গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণে এবং খাদ্যের খরচ কমাতে আপনি এই ঘাসগুলো চাষ করে আপনার গবাদি পশুর জন্য 12 মাসের কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন। দর্শক, আমার কাছে রয়েছে প্রায় 4 থেকে 5টা জাতের ঘাস। যে কোনো ঘাসের কাটিং আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, আমি আবারও বলছি, যদি আপনি কাঁচা ঘাসের যোগান দিতে ব্যর্থ হন, তাহলে আপনি দানাদার খাদ্য খাইয়ে গবাদি পশু পালন করে কখনোই কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি আবারও বলতে চাই, আপনার কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে। সেই সবাতে আমরা আপনাদের পাশে রয়েছি। বিভিন্ন জাতের ঘাসের পরিপক্ক কাটিং আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে মার্কেটিং করে আপনাদের হাতে সহজলভ্যভাবে আমরা কাটিংগুলো পৌঁছে দিচ্ছি। দর্শক, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।